শুধু হাত। কেমন লাগছে রে কিনে? ভাল লাগছে না? ভয় লাগছে?
টাকা টাকা।
তো এখানে টাকা। তো হয়ে গেছে, welcome back to my channel. তোমরা দেখছো আবার একটা নতুন এপিসোড, একটা নতুন ভিডিও। তো কালকের ভিডিওটাতে যখন ছাড়তে গেছিলাম তখন অনেকগুলো কপিরাইট পড়েছিল, তো ওটা ডিলিট করে আবার ছাড়তে যাচ্ছে না, ভিডিওটা ঠিকঠাক বুঝছে না। এই ভিডিওটা প্লিজ টেনে দিও, একটুখানি কষ্ট করে দেখে নিও। তো আজকে আমার ইচ্ছা যে মাঠের ধার যাওয়ার, একটা দিদি ফোন করেছিল, তো দিদির সাথে এই গাড়ি করে মাঠের ধার যাবো। না কি করছিস?
মন খারাপ,
হ্যাঁ মন খারাপ। কি হয়েছে, ফোন খারাপ হয়ে গেছে? তাই ঝোকনদা কিছুক্ষণ আগে আমি এসেছিলাম, তো ঝোকনদা না ফোনটা খারাপ হয়ে গেছে। এই দেখো এই ফোনটা কদিন আগে ব্যাটারিটা পাল্টে নিয়ে এসেছিল, আবার গেছে। কি হয়েছে যখন একবার দেখা দেখি ফোনটা কি হয়েছে।
ডিসপ্লেতে আলো আসছে না,
ডিসপ্লেতে আলো আসছে না, চলছে এমনি। এই কি এই টর্চ কি করে জ্বালালি? আলাদা হাইটেক ফোন। হ্যাঁ দেখতে পাচ্ছ বড় সড়ো ব্যাপার, দেখছো মানে আলাদা একটা ব্যাপার।
কিছুই না, কোনো ব্যাপার নেই।
দেখতে পাচ্ছ এখন গাড়িটা বের করে নিয়েছি প্রিয়াঙ্কাদির। তখন গাড়ি করে মাঠের ধার যাবো আমরা। আর এখানে প্রিয়াঙ্কাদি রেডি হচ্ছে, ঘরের মধ্যে কি করছে কি জানি। মাঠের ধারে যাওয়ার জন্য আর এখানে দিদি গাড়ি চালাচ্ছে, আমরা রাস্তাটা দেখো। আর আবার গাড়ি আমরা ফাইনালি মাঠের ধারে চলে এসেছি। দেখতে পাচ্ছ তোমরা মেন্সটা, এখানে প্রিয়াঙ্কাদি গাড়ির ওপরে বসে আছে। এই চা ফা খাওয়া হয়ে গেছে আমাদের, তো এখন একটুখানি পরে বসে বসে নিয়ে বাড়ি যাবো। তো একটুখানি গাড়িতে বসি। সেখানে কি দেখছিস প্রিয়াঙ্কাদি? আবার জামা ফামা অর্ডার দিবি নাকি? তাই তো সারাদিন গাড়ি শুধু কেনাকাটি কেনাকাটি করতে থাকে মেয়েটা। তো এখন এসেছি আমরা খাজনা মোড়ে। খাজনা মোড়ে এসে আমরা দাঁড়িয়েছি এই শোরুমটার সামনে, কারণ প্রিয়াঙ্কাদি কি একটা গাড়িতে কি একটা কি করবে জানি না, বা গাড়ি কিনিও বলছো, তার জন্য দেখতে গেছে গাড়ি। তো এখন ও আসুক, তারপরে এদিক দিয়ে বাড়ি যাবো আমরা একবারে। প্রিয়াঙ্কাদি বলছিল ওর এই গাড়িটা খুবই বেশি পছন্দ হয়েছে, আর গাড়িটাও হেবি সুন্দর। বিশ্বদা গাড়িটার সাথে এখানে ব্লগিং করছে ওরাও। তো ওখানে প্রিয়াঙ্কাদি কাগজপত্র ঠিক করছে। গাড়িটা আওয়াজটা শোনা বিশ্বদা একটুখানি, গাড়ির আওয়াজটা শোনো, আওয়াজটা দেখেছো পুরো বাইকের মতো, দেখো না পুরো বাইক নাকি,
বাইক লাগছে না, বাইকের মতো।
বাইক লাগছে তো আমার।
আর আমি গাড়ির বিষয়ে এমনি কম বুঝি তো।
যেরকম তোমরা দেখলে সেরকমই হচ্ছে। প্রিয়াঙ্কাদি বলছে এই গাড়িটা একবার এখান দিয়ে এক্সচেঞ্জ করে নেবে, এক্সচেঞ্জ করে নেওয়ার পর এখান দিয়েই নাকি ও গাড়িটা ওই গাড়িটা নিয়ে নেবে। তো তোমাদেরকে একদম লাস্টে দেখাবো গাড়ি তো কোন গাড়িটা নিচ্ছে, বুঝলে?
চলো, পছন্দ হয়ে গেছে গাড়িটা?
কোন গাড়িটা দেখি প্রিয়াঙ্কাদি?
বিল ফিল হচ্ছে।
যখন দাদা দেখো গাড়ি ব্লগিং করছে। হ্যাঁ আমিও ব্লগিং করছি। এই দেখ
Relax and take notes while I take totes of the
শোরুমে অ্যাম্বিয়েন্সটা দেখো। বেসিক্যালি হয়েছে কি, আমরা ওখানে গাড়ি ফাড়ি সব বুকিং করে এসেছি। তো এখন আমি বাড়িতে এসেছি। হ্যাঁ দেখো আমার মা, মা হাই বলে দাও। প্রথমবার গাইজ আমার মা ব্লগের মধ্যে এলো আমার। গাইজ এখন আমরা যাবো, জামা প্যান্ট পরে নিয়েছি, এখন বাড়িতে এলাম কারণ গাড়িটা রেডি হতে 2-3 ঘন্টা লাগতো। তার জন্য সবাই বললো যে কি বাড়িতে খেয়ে দিয়ে আসি, তারপরে না গাড়িটা আনতে যাবো। তার জন্য এখন বাড়ি চলে এসেছি, খেয়ে দিয়ে নিয়ে তারপরে এখন প্রিয়াঙ্কা দি মিয়াঙ্কা দি সব রেডি হবে, ঝোকন মোকন, তারপরে সবাই আবার যাবো গাড়িটা আনতে। তো কিছুক্ষণ পর কথা হচ্ছে, টাটা। তো গাইজ চলে এসেছি গাইজ আবার সবাই মিলে একসাথে। এখানে গাড়ি ফাড়ি সব বের করা হয়েছে, এখানে গাইজ পয়সা বের করা হচ্ছে। বিশ্বদার প্রিয়াঙ্কা দি পুরো রেডি হয়ে গেছে, বলে গা পয়সাটা দিল। ঝোকন দা এখন রেডি হচ্ছে ঘরের ভেতর। রেডি হলি গাইজ? রেডি হচ্ছে, এখনো হয়নি। তো চলো রেডি হয়ে যাক, তারপরে একবার বেরোনোর সময় আবার দেখা। চলে এসেছি মাঠের ধারে, সবাই মিলে গাড়ি নিয়ে আবার এখানে সবাই বসে আছে। আর ওই পাশে খেলা হচ্ছে ফুটবল, আর যেমন টুর্নামেন্ট ফুর্নামেন্ট আছে ওখানে খেলা মেলা হচ্ছে। তো একটু পরে গাড়িটা আবার নিয়ে আসতে যেতে হবে। এখান থেকে এই গাড়িটা মনে হয় এই গাড়িটা নিয়ে যাবো, এটা নিয়ে যাবো। আসার সময় একটা গাড়ি আসছে আমাদের সাথে। তো ঠিক আছে, পরে কথা। চলে এসেছি এখন আমার শোরুমে। প্রিয়াঙ্কা দি এখানে এই গাড়িটা পছন্দ হয়ে এটা বললাম না কিনবে, প্রিয়াঙ্কা দি কিনতে শুরু করে দিয়েছে। এখানে একটা নতুন মেম্বার ইয়ে ঢুকেছে, দিদি মাথা খারাপের, বলছে এই গাড়িটা ভালো লাগেনি অন্য গাড়ি কিনবো। কাকা এখানে গাড়ির ব্যাপারে এখন বোঝাচ্ছে ওকে, গাড়ির পয়সা ময়সা সব পেমেন্ট ফেমেন্ট হবে এখন। বিশ্বদার যখন তারা আসছে, এখনো আসেনি। তো চলো কিছুক্ষণ পর কথা গাড়ি চলছে। সেখানে দেখতে পাচ্ছ এরা দুজন বসে আছে এখানে খ্যাপলাদের মতো। আমার যেরকম বললাম ওইখানে গাড়িটা চেঞ্জ হয়েছে, গাড়িগুলো খুলছে এরকম।
এত ফালতু মেয়ে, এত ফালতু মেয়ে, ওর জন্য হচ্ছে। হ্যাঁ কখন
হ্যাঁ আমার ইয়ে তো মুখটা দেখা, তুই অনেকক্ষণ মুখ দেখাচ্ছিস না, দেখি দেখা এবার। গাড়ি নিচ্ছিস শালা, এদিকে পছন্দ হচ্ছে না গাড়ি, একটা ওইটা হচ্ছে, একবার এটা হচ্ছে, কি হচ্ছে কি জানি ওর, কি জানি কি হবে এখন দেখি নি, তারপরে দেখা যাবে।
পছন্দ হবে সেটা
পেমেন্ট হয়ে গেছে, গাড়ি আসছে, শুধু গাড়ি আসতেই থাকছে, আসতেই থাকছে, আসতেই থাকছে ওরা।
দেখ তাড়াতাড়ি, লোক উড়িয়ে দেবে আমাদের।
গাড়িটা ফাইনালি ফাইনাল হয়ে গেছে। প্রিয়াঙ্কা দির এই গাড়িটা পছন্দ হয়েছে। প্রিয়াঙ্কা দি এটাই নিবি তো লাস্ট, দেখ মেরে ফেলে দেবো এবার।
ভিডিও কত বড় হয়নি।
তো ফাইনালি নতুন গাড়ি নিয়ে এখন যাচ্ছি আমরা বাড়ি। তো দেখো দেখতে পাচ্ছ নতুন গাড়ি চলছে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা ছিল এইটুখানি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিল। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।